মরা শীষ দেখলে আপনারা কি বুঝেন যেটা কি হয়েছে, পোকায় কাটছে অথবা ব্লাস্ট হয়েছে। এটা আসলে কি রূপ, এটা তো আমার জানতে হবে নাকি? মানে জ্বরের ওষুধ হলে ও আমার হচ্ছে জ্বর, আমি যদি অনেক পাতলা পায়খানা বড়ি খাই বা গ্যাস্ট্রিক বড়ি খাই আমি ভালো হবো?
হ্যাঁ, প্যারাসিটামল খাইলে।
এই জন্য বুঝতে হবে যে আসলে যে মরা শীষ কী কারণে মরা শীষটা হয়েছে, এটা কি রোগ না পোকা, এটাকে শনাক্ত করতে হবে, বুঝতে হবে।
হুম।
যদি মনে করেন গাছটা যে মরা শীষটা এটা টান দিলেন, টান দিলে যদি উঠে আসে, সহজ উঠে আসলো, এটা হলো আপনার কি পোকায় কাটছে, মাজরা পোকায় কাটছে। তাহলে আবার দিতে হবে কি কীটনাশক, মাজরার ওষুধ, মাজরা পোকার ওষুধ, তাই না? যেমন আমরা আজকে আলোচনা করবো জৈব লবণনাশক নিয়ে। যেমন জৈব লবণনাশক কি আছে, বায়ু চমক আছে, ইস্পাহানি কোম্পানি আছে বায়ু চমক। এটা হলো আপনার 2 থেকে 2.5 মিলি প্রতিটা পানিতে মিশিয়ে প্রয়োগ করতে হবে। আরেকটি কথা মনে রাখতে হবে যে আমরা যে পানি দিই, জমিতে পানি দিই, কেউ বলে 2 ট্যাঙ্কি, কেউ 3 ট্যাঙ্কি, 4 ট্যাঙ্কি, তাই না? এটা একটা ডোজ আছে, প্রত্যেকটাতে একটা ডোজ আছে। এটা হলো আপনার 10 লিটার পানি 5 শতাংশ জমির জন্য প্রযোজ্য, ওই হারে দিতে হবে। এ দেখেন, আর যদি আপনার কি টান দিলে গাছটা কি আছে ছিঁড়ে আসে, সেটা হলো ব্লাস্ট। ব্লাস্ট হওয়ার এখন কি উপযুক্ত সময়, কারণ কি ব্লাস্টের লক্ষণ কি? ব্লাস্টের লক্ষণ হলো কি গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘাচ্ছন্ন আবহাওয়া, আপনার সকালে শিশির, অর্থাৎ দীর্ঘক্ষণ শিশির থাকে, এটা হলো ব্লাস্টের লক্ষণ। আবার দেখবেন কি ব্যবসা গরম, আর এটা হলো কি ব্লাস্টের লক্ষণ। এই ব্লাস্ট হলে আপনার জৈব রাসায়নিক আছে বায়ুশীল, এটা হলো 1 মিলি প্রতিটা পানিতে মিশিয়ে প্রয়োগ করতে হবে। তাহলে কি মরা শীষ দেখলে তো আমরা বলছি কি, যদি না হয়েছে আপনার ব্লাস্ট হয়েছে, অর্থাৎ টান দিলে ছিঁড়ে আসে, মানে আপনার যদি অনেক পোকার বিষ দেন ভালো হবে, তাহলে তাহলে দিতে হবে কি ছত্রাকনাশক।
না।
তাহলে বুঝতে হবে যে আমার যে মরা শীষ হয়েছে, মরা শীষ হওয়ার অনুকূল পরিবেশ, অর্থাৎ কি দিনের তাপমাত্রা বেশি হলে, গরম মানে গরম হলে, গরমের অর্থাৎ আবহাওয়া কি থাকবে আপনার দৈনিক তাপমাত্রা তখন থাকবো বেশি গরম থাকবে দিনে 25 থেকে 2.5 ডিগ্রি সেলসিয়াস, রাতে ঠান্ডা তখন থাকবো কি 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় কি এটা হলো কি ব্লাস্টের কি অনুকূল পরিবেশ, মানে ব্লাস্ট হবো। এখন দেখলেন মনে করেন যে কি এই বৃষ্টি আসবো আসবো আসে নাই, জরু আবহাওয়া, মেঘাচ্ছন্ন আকাশ, এটা কি ব্লাস্টের লক্ষণ। এই ব্লাস্ট হলে আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন আছে, যেমন আছে যদি আমরা দেই মনে করেন রাসায়নিক কীটনাশক ব্যবহার করি, রাসায়নিক কীটনাশক ব্যবহার করি, আমার বিভিন্ন কোম্পানি আছে, টুপার আছে, সেলটিমা আছে, ফিলিয়া আছে, এগুলো আপনার ব্যবহার করতে পারেন। কিন্তু বাংলাদেশ সরকার একটা আইন করছে যে প্রত্যেকটা কীটনাশক দোকানে আপনার 15% জৈব বাংলাদেশ থাকতে হবে। এই জন্য আজকে আমি এদেরকে বলছি যে আপনারা জৈব, আবার আমি কথা বলবো জৈব বাংলাদেশ নিয়ে, আপনারা আপনাদের কথা বলবেন, আমি আমার কথা বলবো, কারণ আমাদের কি তাই না? এই জন্য আপনাদের কাছ থেকে ডাকছি যে কোনটা ব্লাস্ট কোনটা পোকা একটু দেখে একটু প্রয়োগ করেন।